তো এখানে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসছে। মাছটা খালাকে বললাম উপর থেকে আঁশগুলো উঠিয়ে দাও। তো কী কী বাজার সাজার করে নিয়ে আসলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো এখানে টুকিটাকি রান্নাগুলো প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাছ ভাজিগুলো করা হয়ে গেছে, মাছ ভাজিগুলো নামিয়ে নিচ্ছি। আর এখানে মাংস রান্নার জন্য পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মশলা এবং এখানে কয়েকটা তেজপাতা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা রুই মাছ পরিষ্কার করা হয়ে গেছে, আরও একটা রুই মাছ, এখানে দুটো রুই মাছ নিয়ে এসেছে, এগুলো কুটে রেখে দিব। আর এখানে রান্না করব রুই মাছ দিয়ে পটল এবং পুঁইশাক ভাজি। এখানে পুঁইশাকটা কুটে নেওয়া হয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখন আর এক সাইডে আমি এখানে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, একই সঙ্গে কাজগুলো চলছে এবং একটু একটু করে আমি ভিডিওগুলো শ্যুট করে নিলাম। তো মাছটা আমি উল্টে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেল। এখন এখানে পটলটা রান্না করতে হবে। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ, একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিলাম এখানে আদার পেস্ট এবং জিরার পেস্ট। ব্যাস, এখানে আমার মশলা দেওয়ার কাজটা হয়ে গেল। এখন আমি পটলটা দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ এবং কষানোর জন্য অল্প একটু পানি, আর দিয়ে দিতে হবে সরিষার গুঁড়া। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেবো এখানে সরিষার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু সরিষা এভাবে করে গুঁড়ো করে রাখতে পারেন, তাহলে সারা বছর কিন্তু কষ্ট ছাড়াই তরকারিতে দিতে পারবেন, বাটাবাটির ঝামেলা ছাড়াই। আর দিয়ে দিলাম লবণ এবং কষানোর জন্য এখানে আমি পানি গরম করে নিয়েছিলাম, সেই পানিটা দিলাম। এখন ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে দেখুন পটলের পানি দিলে ঝোলটা শুকাতে অনেক সময় লাগে, পটল এবং লাউ। তো এখানে আমি এভাবে করে হলুদ দিয়েছিলাম, দেওয়ার পরে অপেক্ষা করেছিলাম পানি শুকানোর জন্য। ব্যাস, এখানে পানিটা শুকিয়ে গেল এবং কালারটা দেখুন এখানে এরকম এসেছে। আর এখন ঝোলের পানিটা দিয়ে দিতে হবে, যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিতে হবে। তো এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব, কারণ এখন আমি মাছটা দিব। তো এখানে ঝোলটা দেখুন এভাবে করে ফুটতে শুরু হয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এক একে দিয়ে দিলাম। তো দুপুরের রান্না এটা হলো পটল দিয়ে রুই মাছের ঝোল এবং পুঁইশাক ভাজি আর কচুর পাতা ঘন্ট। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে। আর রাতের জন্য এখানে মুরগির গলা, গিলে, পা, দিল এগুলো ভুনা করে রাখবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তো একই সঙ্গে আমি দুপুরের রান্নার সঙ্গে করে নিই রাত্রের রান্নাটাও, তা নাহলে আর ভালো লাগে না গোসলের পরে রান্নাঘরে যেতে। এখানে কষানো হয়ে গেছে এবং তেল ঝোলটা দেখতে পাচ্ছেন বের হয়েছে। এখানে ধোয়ার পরে আমি চড়িয়ে দিয়েছিলাম, এজন্য আগে পানি দেইনি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, যেহেতু ভুনা করবো এজন্য বেশি পানি আমি দিলাম না। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ব্যাস, এখানে দেখুন এরকম হয়েছে। আপনারা চাইলে আরও একটু কিন্তু বেশি করে ঝোল রাখতে পারেন। তো এখানে এভাবে করে আমি রেখে দিলাম অল্প একটু পানি দিয়ে। এখানে ঝোলটা ফুটতে শুরু হয়েছে। এই পর্যায়ে আরও একটু ঝোল কমিয়ে তারপরে আমি চুলাটা অফ করে দিব। এখন আমি চুলাটা অফ করে দিলাম। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।